তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি একটা জিনিসের উপর ড্রয়িং করব, লোহার জিনিস, যেটা আমি জানি না। আমার বাবা নিয়ে এসেছিলো, তো আমার বাবা যেই রকম করতে বলেছিল আমি ওরকমই করেছি। প্রথমে আমি সাদা রঙ দিয়ে কোট করেছি যাতে কালার করতে অসুবিধা না হয়। তারপরে ব্ল্যাক কালার নিয়ে shivalingaর যেরকম কালার হয় ওরকম করে নিয়েছি। আর যেহেতু shivalingaর মতন দেখতে, ওই জন্য আমার বাবা বলেছিলো shivalingaর মতনই করতে, ওই জন্য আমি ওরকম করেছি। তারপরে সাদা কালার দিয়ে লাইন লাইন তিনটে টেনেছি। তারপরে একদম সরু একদম হালকা করে রেড দিয়ে তারপরে আমরা ওখানে দিয়েছি ইয়েলো কালার। ইয়েলো কালার দিয়েও রেডের মধ্যে একদম সরু করে দিতে হয়। তো এবার আমি মাঝখানে একটু কলকা টাইপের করেছিলাম, যেহেতু shivalinga করেছি ওই জন্য আমি মাঝখানে রেড না দিয়ে আর সাইডে রেড না দিয়ে আমি মাঝখানে দিয়েছি ডিপ নীল আর সাইডে দিয়েছি ইয়েলো কালার। আপনারা চাইলে অন্য কালারের ইউজ করতে পারেন। তো দেখুন এবার আমি কলকাটা কীরকমভাবে করছি। জানি করতে একটু অসুবিধা, দেখতে অনেক অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই। ভিডিও রেকর্ড করা হয়ে গেছে। তো আমি তো টাইম পাই না, আমাকে স্কুলে যেতে হয়, তো আমি রবিবার করে ভিডিও দিতে পারছি না। তো আমার যখন টাইম হবে আমি তখন ভিডিও ছাড়বো, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্য আমি এটাই আগে চাইছি। আমি আর একটা কাপড়ের মধ্যে art করছি, কিন্তু ওটা এখনও শেষ হয়নি, ওই জন্য ওটা শেষ হওয়ার পরে আমি পরের ভিডিওটা ছাড়বো। তো এটা এখন ছেড়ে দিচ্ছি আপাতত, যেহেতু এটা হয়ে গেছে। আমার বাবা এটা তাড়াতাড়ি করে দিতে বলেছিল, যেহেতু ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ শিবরাত্রি পড়েছে, তো ওর জন্য আমার বাবা বলেছিল এটা তাড়াতাড়ি করে নে, তো ওই জন্য এটা আমি প্রথমে করে নিয়েছিলাম। জানি ডিজাইনটা অনেক ছোটো জায়গায় করতে হয়েছে, ওই জন্য একটু বিগড়ে গেছে। আপনারা অন্য কিছু তো করতে পারেন এরকম। এটা সাইলেন্সার হতে পারে গাড়ির, আমার বাবা বলছিল, কিন্তু আমার ঠিক মনে নেই। তো আমার তো প্রায় হয়েই গেছে। লাস্টে আমি একটা ফটো রেখেছি, অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, subscribe, comment and subscribe করবেন, যাতে আমি আরও অনেক ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো এই যে মাঝখানের কলকাটা, এটা আমি একটা কলকা দেখেই এঁকেছিলাম, ওই জন্যই আমি বললাম লাল ছিল, আমি তো ওরকম করতে পারিনি। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো লাস্টে কয়েকটা ছবি রইল। নমস্কার।